করলেন। আল্লাহ কোরআনে বলেছেন, অমাইয়াবু তাগি গয়রাল ইসলামা দীনান ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো দিন জীবন ব্যবস্থাকে কেউ যদি পছন্দ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। কবরের মধ্যে গেলে প্রশ্ন করা হবে, অমা দিনুকা, তোমার দিন কি? আপনারা উত্তরে কি বলবেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, কি বলবেন? তাহলে কি বোঝা গেল ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মই নাই। যেগুলো ধর্ম আছে এগুলো ধর্ম না, ধর্মের নামে বাটপারি। জোরে কোন কথা ঠিক কিনা? ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। জন্মসূত্রে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন, এজন্যই খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ ভাগ্যগুণী, এই কপালটা এত ভালো যে বিশ্বনবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ আমাদেরকে দান করে দিল। আপনারা বলেন তো বিশ্বনবীর উম্মত হওয়াতে আমাদের লাভ কি? লাভ জানেন না? আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী আমাদের উকিল হবেন, বারিস্টার হবেন, আমাদের পক্ষে আল্লাহর কাছে জেরা করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবেন। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? যেই নবী লাইলাতুল মেরাজে জান্নাতের মধ্যে ঢুকলে ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দেয়। আপনি যদি বার না হন আল্লাহ আপনাকে বার করে দিবে না। আমাদের নবী বললেন, জিবরাইল আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আল্লাহ আমারে জান্নাত দিয়ে আমারে খুশি করতে পারবে না, আমার সমস্ত উম্মতকে যতক্ষণ জান্নাত না দিবে আমি রাসূল ততক্ষণ জান্নাতে ঢুকবো না। আজকে জান্নাতে ঢুকেছি দেখার জন্যে। চিন্তা করে দেখেন, যেই নবী আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ, যিনি শুধু আমাদের নবী না, তিনি হলেন আমাদের নেতা, জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা ভোলে নাই। আর আমরা বাংলাদেশে যাদেরকে নেতা নেত্রী বিশ্বাস করে পিছনে চামচা হয়ে ঘুরি, বিপদে পড়লে সব কর্মীরে ফাইলা দিয়া পালায়া যায়। ধরে কোন কথা ঠিক কিনা?